আমি আসলে কারোর নই, আমার কেউ নেই, আমার কথা শোনার কেউ নেই, আমার কষ্ট বোঝারও কেউ নেই। আমার মন খারাপ কারো হৃদয় স্পর্শ করে না, আমার চুপ থাকা কাউকে ভাবায় না, আমার দূরে সরে যাওয়া কারো কিছু যায় আসে না, আমি হারিয়ে যাওয়া কাউকে কাঁদায় না। আমি শুধু আমারই, আমি ছাড়া আমার আর কেউ নেই। দিন শেষে আমি আমার, আমার না আমি কারোর, না কেউ আমার। কারোর ফিলিংস নিয়ে মজা নিও না, বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। ভালোবাসার নামে সম্পর্ক তৈরি করে যে ঠকায় তাকেও একদিন ঠকতে হয়। মুখের অভিশাপগুলো হয়তো কেটে যাবে, কিন্তু হৃদয়ের আর্তনাদ যে খুবই ভয়াবহ, সেটা কোনো দিন ঠকিয়ে যে মানুষটা চলে গেছে সে কোনো না কোনো একদিন ঠিকই উপলব্ধি করতে পারবে। দেখুন, সমস্যাহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি, অবসর এগুলো থাকবেই। পৃথিবীর যত বয়স বেড়েছে, সভ্যতার যত বয়স বেড়েছে, এগুলো বাড়তে বাড়তেই গেছে। তাই এগুলো থেকে পালিয়ে লাভ নেই, থাকুক না এগুলো ঘরের বা কোনো এক কোনায়। চলুন না আমরা আমাদের মতো করে বাঁচি। মানুষের জীবনে সমস্যা থাকবেই, সমস্যাকে মোকাবেলা করতে হয়। সমস্যা থেকে দূরে সরে কোনো সমাধান করা যায় না। যখন আমরা কোনো সমস্যা মোকাবেলা করব, তখনই আমরা পৃথিবীর মধ্যে বাঁচার লড়াইয়ে জিততে পারবো। সমস্যার সম্মুখীন হলে সবসময় লড়াই করার চেষ্টা করবেন। সমস্যা থেকে পিছিয়ে আসলে সমস্যা কখনো সমাধান হবে না। আমরা মানুষ, আমরা প্রতিনিয়ত সভ্যতা, অগ্রগতি এগুলোর সাথে যুদ্ধ করে চলতে হয়। আমরা যখন আমাদের আগের সভ্যতাগুলোর দিকে একবার তাকিয়ে দেখি, তারা কতটা পরিশ্রম করে এই পর্যন্ত এসেছে, ঠিক আমাদেরও সমস্যা থেকে পিছিয়ে নয়, সমস্যার সামনে মোকাবেলা করতে হবে।